একটা জেলাতে আশি জন স্টুডেন্টকে নেওয়া হয় প্রতি বছর, সেখানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য একটা কোটা রয়েছে, সেই কোটা কত? থ্রি পার্সেন্ট বলা হচ্ছে। তাহলে থ্রি পার্সেন্ট আশি জনের কত হয়? টু পয়েন্ট ফোর, অর্থাৎ তিনজন হয়। তো আমরা দেখে থাকি প্রত্যেকটা জেলা থেকে প্রত্যেক বছরে কজন করে নেওয়া হচ্ছে? তিনজন করে নেওয়া হচ্ছে। তিনজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, অর্থাৎ কোন কোন বিষয়ে তাদের যদি ডেফিসিয়েন্সি থাকে তাদেরকে বিশেষ চাহিদা সম্পন্ন বলা হয়। দৃষ্টিতে, কানে এবং শারীরিকভাবে অক্ষমতা, এদেরকে সার্টিফিকেট দেখাতে হবে ভর্তির সময়, আর যখন ফর্ম ফিল আপ করা হবে তখন ওই কোটাতে টিক দিতে হবে। তাহলে তারা এই যে থ্রি পার্সেন্ট কোটা রয়েছে, থ্রি পার্সেন্ট কোটার মধ্যে আসবে। এবার সমগ্র জেলা জুড়ে এই যে যে কোটা রয়েছে, এই কোটার মধ্যে সর্বাধিক নম্বর যারা পাবে সেখান থেকে পরপর তিনজনকে নেওয়া হবে। তাহলে জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর কোটা রয়েছে সেটা আশা করি বোঝা গেল।